কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম যে অনিকেতের মামনি সহ্য করতে পারছে না, অনন্যাকে উস্কে দিয়েছে যেন ওর স্বামীকে ধরে নিয়ে আসে, ইচ্ছে করেই বলেছে। ওদিকে সূর্যর ওপর রোয়াবি করছে মামনি, বলছে যে আমার ছেলে সে আজ পর হয়ে যাচ্ছে। বলছে সূর্য দেখো অনির ওপর জোর করতে পারি না, মার কাছে গেছে। বলছে তুমি এই শব্দটা কোনো দিন উচ্চারণ করবে না। চলে যাচ্ছিল ব্যাগ গুছিয়ে, বারণ করেছে তুমি ঠান্ডা হও। ওদিকে অনিকেত মায়ের সাথে থাকার ব্যবস্থা করেছে, চাউমিন নিয়ে এসছে, তিনজনে মিলে একসাথে খাচ্ছে। সেই সময় অনন্যা গিয়ে উপস্থিত, বলছে এখানে কি পিকনিক হচ্ছে? মামনি একটা চাল চাললো, নিজে বলে পারলো না অনিকেতকে বাড়ি ফেরাতে, অনন্যাকে বলে দিল দেখেছো তো বাড়ি থেকে ওরা কী কাণ্ড করছিল, আর ওখানে ওরা আলাদা থাকবে, তোমার দেখবে পায়ের তলা থেকে মাটি সরে যাচ্ছে, তুমি কি চাও যে তোমার সংসারটা ভেঙে যাক? যাও অনিকে তুমি রাতের বেলায় বাড়ি ফিরিয়ে আনো। সেই জন্য ও গেছে ওখানে।